নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার আটই জুলাই পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা কিন্তু যাচ্ছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আপনারা অনেকেই রাশির নাম, লাকি নাম্বার শুনে ভিডিওটি কেটে বেরিয়ে যাচ্ছেন। না, এটা আপনারা করবেন না। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আগামীকাল শুক্ল যোগ রয়েছে, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছে। রাহুকাল তিনটে থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি বারবার বলি যে অর্থপ্রাপ্তি আপনার সেটা লটারি, ফাটকা, online trading, stock market, share market বা কোনো জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন, যে কোনো দিক থেকে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। আর এই এই অর্থপ্রাপ্তিটা ঘটিয়ে থাকে যে গ্রহ, সেটা হচ্ছে কলিযুগের রাহু গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কি আগে দেখে নিন। যদি রাহু আপনার ক্ষেত্রে শুভ থাকে, আপনাকে রাতারাতি করতে পারে কোটিপতি। অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা আমার এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আমি বারবার বলি যে যাদের ক্ষেত্রে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আমি তাই বলি রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। জন্মকুণ্ডলিতে আপনার প্রথম হচ্ছে যোগ দেখা দরকার, আপনার যোগ রয়েছে কি না, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা পারমিট করছে কি না। যদি পারমিট করে, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। দেখুন, অনেকেরই একটা প্রশ্ন যে আমার কবে হবে। আমি বারবার বলি আপনার কবে হবে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনাকে পরামর্শ করতে হবে এবং আপনার নবাংশ চার্ট এবং দশা মহাদশা এবং রাহু, শুক্র এবং বুধ এই গ্রহগুলোকে দেখা কিন্তু একান্তই দরকার রয়েছে। যদি এই গ্রহগুলো আপনার ক্ষেত্রে শুভ থাকে, আপনাকে আগামীকাল যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। আসি আমি পাঁচটি রাশির নাম। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থ আপনার হাতে আসতে পারে। এবং ভিডিও শেষে থাকবে প্রত্যেকটি রাশির লাকি নাম্বার এবং শুভ সময়। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। এরপর মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আগামীকাল হঠাৎ বড় অর্থপ্রাপ্তি আপনার দেখা কিন্তু যাচ্ছে। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির যোগ, লটারি বা কোনো বিজনেস বা স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থ আপনার হাতে কিন্তু আসতে পারে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথও কিন্তু রয়েছে। আপনার প্রচুর সমস্যা রয়েছে, আমি বারবার বলি আগে গ্রহের স্থিতিগুলো দেখুন, আপনার ভাগ্যভাব দেখুন। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। আমি বারবার বলি যে আগে দেন জেনে নিন যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে একটা যোগ থাকে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার কাছে পরামর্শ করুন এবং তার জন্য যে বাধা রয়েছে তার জন্য কি কি করতে হবে অবশ্যই তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। এবং আপনার যদি অল্পের জন্য দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগে জেনে নিন আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিশ্লেষণ অবশ্যই করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি আমি আলোচনায়।
যে চার মোট পাঁচটি রাশির টার্গেট নাম্বার। অবশ্যই প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা ফরচুনা নাম্বার রয়েছে, অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। টার্গেট নাম্বারটা সিংহ রাশির টার্গেট নাম্বার তিন এবং দুই। এরপর যে রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির টার্গেট নাম্বার পাঁচ সাত। মকর রাশির টার্গেট নাম্বার আট তিন। মেষ রাশির টার্গেট নাম্বার আপনাদের ছয় এক। কর্কট রাশির টার্গেট নাম্বার চার ছয়। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকালের টার্গেট নাম্বার জানালাম। কিন্তু আমি বারবার বলছি, একটা ভিডিও দেখে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না, আগে দেখে নিন যে আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। এবং অনেকের টিকিট কাটছেন, অর্থপ্রাপ্তি হচ্ছে না, বাধা চলে আসছে, কৌশিকদা আমি হতাশ হয়ে যাচ্ছি, বার্থ চার্ট রিফরমেশন করুন। এখানেও কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি করবে এবং আপনার ভাগ্যভাবকে জাগৃত করুন। আপনারা অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।